আমার গুরুজনরা, ইষ্টপ্রাণ দাদারা, মায়েরা, ছোটরা, প্রতি প্রত্যেককে যথাযথ স্থানে আমার সশ্রদ্ধ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, আনন্দিত জয় গুরু। বিভিন্ন জায়গার মানুষের এক একটা বৈশিষ্ট্য থাকে। ওয়েস্ট বেঙ্গলে কৃষ্ণনগর নামে একটা জায়গা গিয়েছিলাম, সেখানে মানুষ সবাই ভালো, সবাই সৎ, সবার ব্যবহার ভালো। বেনারস এক বছর দেখেছি, সেখানে অধিকাংশ মানুষ ভক্তিপরায়ণ, সৎ, মানুষকে ঠকানোর কোনো ধান্দা নেই। লঙ্কামোড়া মানুষের একটা বৈশিষ্ট্য আছে, একদের মধ্যে সরলতা, পারস্পরিকতা এত বেশি যে বাকি অন্যান্য জায়গার চেয়ে এখানে আসলে বোঝা যায় তাদের মধ্যে সম্পর্কটা অনেক গভীর এবং পরিশ্রমী, সৎ, পারস্পরিকতা নিয়ে যে চলে। অন্য অনেক গ্রাম আমি যাই, তো এখানে মানুষের মধ্যে এরকম পারস্পরিকতা, মেলামেশা, একে অপরের পাশে থাকার প্রবণতা খুব কম দেখা যায়। এটা একটা খুব ভালো প্রশংসনীয় দিক। কিন্তু চাঁদের যেমন দাগ থাকে, ঠিক তেমনি আরেকটা উল্টো দিক আছে যে যুব সম্প্রদায় যারা এমন একটা ভালো পরিবেশে বড় হচ্ছে, তাদের একটা কিছু অংশ ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন নেশা আসক্ত হয়ে যাচ্ছে। মদের নেশা তো অনেকদিন যাবতই ছিল, কিছু কিছু যুবক এই নেশায় আসক্ত হয়ে তাদের জীবনে মূল্যবান সময় নষ্ট করে সারাটা জীবন ধ্বংস করে দিয়েছে। এখনো একটা অংশ রয়েছে। আর ইদানিং যেটা হচ্ছে ড্রাগের নেশা, যেটা আমরা কখনো ভাবতেই পারিনি, বিভিন্ন ট্যাবলেট, ইনজেকশন, ড্রাগের নেশা লঙ্কামোড়া বিভিন্ন আনাচে কানাচে ঢুকেছে। কিছু উঠতি বয়সের ছেলে এই ড্রাগের নেশা আসক্ত হচ্ছে। আপনারা জানেন কিনা জানি না, আমি জানি, বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে জেনেছি। এটা একটা ভয়ঙ্কর জিনিস, সম্পূর্ণ যুব সমাজকে ধ্বংস করে দেবে। এবং এই যে নেশার প্রবণতা, ড্রাগের প্রবণতা, তা থেকে রক্ষা করতে হলে সরকার, প্রশাসন কারো ক্ষমতা নেই। সবাই চেষ্টা করে সেরেছে, সরকার চেষ্টা করছে, প্রশাসন চেষ্টা করছে, কারো ক্ষমতা নেই আটকানোর। ক্ষমতা যদি থাকে, কেউ যদি পারে, সৎসঙ্গে পারে। এই যে ছেলেগুলি ছেলেগুলি এতক্ষণ নাচলো, এই ছেলেগুলি বিভিন্ন জায়গা থেকে আসছে। তাদের যে বয়স, এই বয়সের ছেলেরা বিভিন্ন জায়গায় ক্লাবে আড্ডা দেয়, বিভিন্ন মজ মস্তি করে, এই বয়সের যে প্রবণতা তাই করে। কিন্তু এই ছেলেগুলো একটাও নেশা করে না। ইচ্ছা করে করতে পারতো, টাকার অভাব নেই, সময়ের অভাব নেই, কিছু অভাব নেই। কিন্তু সৎসঙ্গে এসে এখানে ঠাকুরের ভালোবাসা পেয়ে, সৎসঙ্গীদের সাহচর্য পেয়ে তারা বুঝতে পেরেছে যে জীবনটা এই নেশা করে আর নানাভাবে অপচয় করে জীবনটা সফল করা যায় না। তারা জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে, ভালো থাকার রাস্তা খুঁজে পেয়েছে। এবং এই সম্পূর্ণ লঙ্কামোড়া যুব সম্প্রদায়কে যদি রক্ষা করতে হয়, যারা বিভিন্ন নেশার কারণে ডুবে যাচ্ছে, যারা যে মা বাবারা তাদের ছেলে মেয়েদের নিয়ে স্বপ্ন দেখছেন কিন্তু নানা কারণে সেই স্বপ্ন ধ্বংস হয়ে যাচ্ছে, তাদেরকে রক্ষা করতে হয়, তাহলে এরকম সৎসঙ্গের আয়োজন লঙ্কামোড়ার আনাচে কানাচে প্রত্যেক দিন হওয়া উচিত, প্রত্যেক দিন হওয়া উচিত।
এখানে বহু মায়েরা উপস্থিত আছে। এই মায়েরা যদি চায় তাহলে লঙ্কা মোড়াকে স্বর্গে পরিণত করতে পারে। একটা পরিবারে যদি দেখেন যে তার ছেলে মেয়েরা ভালো হয়েছে, একটা পরিবার যদি গিয়ে দেখেন ওই বাড়ির ছেলে মেয়েরা বা পুরুষ লোকেরা সবাই ইষ্টপ্রাণ ঠাকুরমুখী, তাহলে খোঁজ করে জানবেন যে ওই বাড়ির মা সবার আগে ইষ্টমুখী, ওই বাড়ির মা ঠাকুরকে ভীষণ ভালোবাসে। তাই এই মায়েরা যদি চান, আপনাদের ঘরে যে ছেলে মেয়েরা স্কুলে কলেজে পড়ছে তাদেরকে যদি রক্ষা করতে চান, সুন্দর করে তুলতে চান, আপনারা চেষ্টা করলে পারেন। সবাইকে ঠাকুরের দিকে ঠেলে দেবেন, সৎসঙ্গের দিকে ঠেলে দেবেন। আমরা গ্যারান্টি দিচ্ছি যে এখানে মিশলে, সৎসঙ্গে আসলে, ঠাকুরের সাথে মিশলে আপনার ছেলে মদ খাবে না, নেশা করবে না, কুসঙ্গে পড়বে না, সে আপদে বিপদে আমাদের সাহচর্য পাবে। এই গ্যারান্টি কেউ দেবে না। তাই আমাদের সামনে ঠাকুর দয়া করে এবার নরদেহ নিয়ে এসেছেন আমাদেরকে। এই যে যুগের যে একটা অধপতন, যে একটা প্রবৃত্তিমুখী চলন, যে ধ্বংসমুখী প্রবণতা, তা থেকে রক্ষা করার জন্য। আমরা যদি তা থেকে পেছন ফিরে থাকি, তাকে সামনে পেয়েও তাকে উপেক্ষা করি, তাকে গ্রহণ করেও তার কথা না শুনি, তাহলে তিনি অসহায়। আচার্যদেব বলেন, ঠাকুর কাউকে জোর করে ভালো রাখতে পারেন না, জোর করে খারাপও রাখতে পারেন না, তার সে ক্ষমতা নেই। তিনি ঠুটু জগন্নাথ। জগন্নাথের মূর্তি দেখেন তো, তার হাত নেই, পা নেই, তিনি ঠুটু জগন্নাথ। তাকে আঁকড়ে ধরলে তিনি রথের সাথে টেনে নিতে পারেন। ঠিক তেমনি আমরা ঠাকুরের কথা শুনে তার কথা যদি পালন করি, তাকে যদি জীবনে মুখ্য করে চলি, তাহলে তিনি আমাদের ভালো রাখতে পারেন। আর যদি আমি তার কথা না শুনি, এক বাবার পাঁচটা ছেলে আছে, এক ছেলে দেখে যে খুব ভালো, আর কোনো ছেলে কথা শুনে না, বাবা যা কথা উল্টো করে, বাবা কি করবে? কথা যদি না শুনে সেই ছেলে জাহান্নামে যাবে। ঠাকুর তখন অসহায় মতো আমাদের দিকে তাকিয়ে থাকেন। আমরা সবাই শান্তি চাই। এখানে ধনী গরিব বিভিন্ন পর্যায়ের লোক আছে, কম শিক্ষিত বেশি শিক্ষিত লোক আছে, কিন্তু সবার মনে একটাই চাহিদা, আমি শান্তিতে চাই, আনন্দে থাকতে চাই। সেটা সম্ভব কিভাবে? এই যে এখানে কয়েকটা ছোট্ট বাচ্চা নাচানাচি করছিল সৎসঙ্গের সময়, যে কয়েকটা বাচ্চাকে ধরে জিজ্ঞেস করুন, বাবা তোর মনে কোনো অশান্তি আছে? বলুন না, সেটা কি জিনিস, অশান্তি কি জিনিস? সে অশান্তি কি জানেই না। দেখুন ছেলেটা কত আনন্দে আছে, এখানে নাচানাচি করছে, তার মনে কোনো দুঃখ নেই। কারণটা কি? বাচ্চাদের মনে অশান্তি বা টেনশন বা নিরানন্দ নেই কেন? কারণ সে তার মা বাবার উপর ডিপেন্ডেন্ট। মা যা বলে তাই করে। সে জানে যে আমার মাথায় মা আছে, বাবা আছে, আমার যখন খিদা লাগবে বাবা খাওয়াবে, বাবা জোগাড় করবে, আমার শরীর খারাপ করবে বাবা ডাক্তার দেখাবে, আমার খিদা লাগলে মা রান্না করে দেবে, মা ঘুম পাড়িয়ে দেবে। সম্পূর্ণ বাবার উপর ডিপেন্ডেন্ট, মার উপর ডিপেন্ডেন্ট। মা যা বলে তাই করে, তার কোনো চিন্তা নেই। ঠাকুর আমাদের সকলের মাথার উপর সেই মা বাবার মতো বিরাজ করছেন। আমরা যদি তার উপর ডিপেন্ড হইতে পারি, সেই বাচ্চা ছেলেটার মতো ঠাকুরের মতো শিশুর মতো সরলতা ঠাকুরকে উপর নির্ভর করতে পারি, তার কথা শুনে চলি, তাহলে আমরাও শিশুদের মতো আনন্দে থাকতে পারি, সরলতা বিশ্বাসে নিয়ে যদি চলতে পারি। আমরা যখন সে শিশু বয়সে থাকি, আমাদের মাথায় টেনশন থাকে না, দুশ্চিন্তা থাকে না, ভয় থাকে না। একটু বড় যখন হই, নিজের বুদ্ধি, নিজের নানা জ্ঞান ফুটতে থাকে, তখন আমরা ওই কিছু ছেলে মেয়ে আছেন মা বাবার কথা শুনে এরকম আচরণ করতে থাকে। ঠাকুর এক কথা বলেছেন, আমি সেটা শুনেও সেটা নিজের বুদ্ধি খাটিয়ে সেটাকে উপেক্ষা করতে থাকি। খুব সহজ সহজ কথা ঠাকুর বলেছেন। কি বলেছেন? যে দীক্ষা নিলেই জানিস মানে ইষ্টভীতি করতে হয়। সোজা কথা, যে দীক্ষা নিয়েছি ইষ্টভীতি করবো। এবার অনেকে ইষ্টভীতি করেন না। কেন করেন না? যে ঘুম থেকে উঠে সময় পায় না। অনেকে বলে যে মানে কোন একটা কারণে বন্ধ করেছে, অসুখ ছিল, কিছু একটা ছিল, আর শুরু করেনি। অনেকেই সেটা প্রয়োজনীয়তা বুঝতে পারে না। কোনো বোঝার প্রয়োজন নেই। আমার গুরু বলেছেন, বিশ্বপিতা বলেছেন, তিনি যেমন বলেন ঠিক তেমন ভাবে করে যাওয়া। করতে করতে মেকানিক্যালও যদি করি তাহলে দেখা যায় সেটার ফল আমার জীবনে প্রতিফলিত হতে থাকে। ঠাকুর বলেছেন সস্তুনি মানে না উন্নতিতে চড়ে না। এবার আমরা অনেক ঠাকুরের দীক্ষিত আছি, অনেকেই এই কথা শুনেও সেটা উপেক্ষা করে, কারণ আমার বুদ্ধি ঠাকুরের বুদ্ধির উপর অ্যাপ্লাই করতে চাই। ঠাকুর বলেছেন সেটাকে আমি উপেক্ষা করে নিজের পরিকল্পনা, নিজের বুদ্ধি, নিজের জ্ঞান অ্যাপ্লাই করতে চাই যে সত্য নিলে আমার এই অসুবিধা হতে পারে, এই অসুবিধা হতে পারে, আর যার কারণে ঠাকুর অসহায় হয়ে আমার দিকে তাকিয়ে থাকেন। এই প্রতি পদক্ষেপে আমরা যত ঠাকুরের কথাগুলিকে নিজের বুদ্ধি, নিজের জ্ঞান, নিজের পরিকল্পনা অ্যাপ্লাই করে ঠাকুরের কথাগুলো উপেক্ষা করতে থাকি, তত আমাদের জীবনে অশান্তি, দুঃখ, কষ্ট আরো বাড়তে থাকে। তাই জীবনটা সহজ পাবে, জীবন তো কঠিন না, আমরা যত কঠিন ভাবে তত কঠিন না, খুব সহজে কাটানো যায়, খুব সহজে। কারণ ঠাকুর আছেন, তিনি প্রত্যেকটা জীবনে পদক্ষেপ বলে দিয়েছেন কখন কি করতে হবে, কখন কি করলে কি হবে, তিনি সমস্ত পদ্ধতি বলে দিয়েছেন। আমরা শুধু তার কথাগুলি শিশুর মতো সরলতায় বিশ্বাস করা, পালন করে চলা। তিনি যেমন করেছেন, তিনি বলেছেন ছেলে মেয়েদের বারো বছর বয়সে দীক্ষা নেওয়াতে হয়, ছেলে মেয়ে প্রত্যেকেরই। তাই আমাদের ঘরে যে ছেলে মেয়েরা রয়েছে তাদের বারো বছর দীক্ষা দেওয়া, নিজে কোনো বুদ্ধি না যে মেয়েটা দীক্ষা দেওয়া হলে তার বিয়ে হলে কি সমস্যা হবে, তার স্বামী কোন গুরু দীক্ষিত হবে, সংসার অশান্তি হবে, এই ধরনের বৃথা পরিকল্পনা করে মেয়েটার জীবনটাকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়া নয়। এত তো সংসারে যাই, কত কত গুরুবাদের পরিবারে মিশি, বহু পরিবার দেখছি স্বামী স্ত্রী ঝামেলা। আজ অব্দি একটা পরিবারে পাইনি যে স্বামী স্ত্রী দুই গুরু দীক্ষিত, শুধু এই কারণে অশান্তি হচ্ছে। অশান্তি যদি হয় একটা কারণে হয়, হয় স্ত্রী তার স্বামীর মনোমতো চলতে পারছে না, অথবা স্বামী স্ত্রীকে চালাতে পারছে না, অথবা শাশুড়ি তার পুত্রবধূকে নিজের কন্যার মতো স্নেহ করতে পারছে না। ভুল বুঝাবুঝি, এক একজন প্রতি একজনের ভালোবাসা, শ্রদ্ধার অভাব, দুজন দুই গুরু শিষ্য, এই জন্য অশান্তি হয় না। আর আমরা বিশ্বাস করি যে একটা মানুষের জন্ম, মৃত্যু, বিবাহ ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হয়। তা যদি বিশ্বাস করি তাহলে এতটুকু বিশ্বাস কেন কম যে আমি আমার মেয়েটাকে ঠাকুরের কাছে সঁপে দিতে পারছি না? আমার বিশ্বাসটা তো দুর্বল কেন? আমার বিশ্বাস কেন তো দুর্বল যে আমার ছেলে মেয়েটাকে স্বস্তি নেওয়াতে আমি ভয় পাচ্ছি? আমার নির্ভরতা কম কেন যে আমি আমি নিজে স্বস্তি নিচ্ছি না?
একবার তারপর ভরসা করে নির্ভর করে আমি দেখি যে জীবনটা কত সুন্দর হয়ে ওঠে। তিনি যেমন বলেন তেমন করে পালন করে দেখি, খুব সহজ, এত জটিল করে ভাবতে নেই। জটিল করে ভাবার জন্য তিনি আছেন, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস চিন্তা করে খুব সহজভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। আমরা তাদের কাছে যখন ঠাকুর কথা বলি, তাদের প্রথমেই মনে একটা রিপালশন হয় যে সর্বনাশ, এখন যদি ঠাকুর অনুকূলচন্দ্র দীক্ষা নিই তত গুরুত্যাগ হবে, মহাপাপ হবে। ভুল ধারণা, গুরুত্যাগ হয় না। স্বামী স্বরূপানন্দকে জিজ্ঞেস করা হলো, তার শিষ্য জিজ্ঞেস করছেন যে ঠাকুর গুরুত্যাগ তো মহাপাপ। স্বামী স্বরূপানন্দ বলছেন ঠিক কথা বলেছিস, গুরুত্যাগ মহাপাপ, কিন্তু তার আগে জানতে হবে গুরু কে। বলে গুরু কে? বললেন গুরু একমাত্র ঈশ্বর, তিনি হলেন গুরু। আর ঈশ্বরকে পাওয়ার আগে আমি যত যত মহাপুরুষের সাধু পুরুষের দীক্ষা নিই তারা সবাই উপগুরু। উপগুরু আমার একাধিক থাকতে পারে, কিন্তু যখন গুরুর কাছে পৌঁছে যায় তখন তাকে আর ত্যাগ করা যায় না। সে ঈশ্বর হলেন স্বয়ং গুরু। তাই আমরা কুলগুরু দীক্ষিত হই, বিভিন্ন মহাপুরুষের দীক্ষিত হই, সাধক পুরুষের দীক্ষিত হই, কোনো অসুবিধা নেই। ঠাকুর কাছে আসলে ওই তাদেরকে ধরাটা সার্থক হয়ে ওঠে। আমি নার্সারি স্কুলে পড়ছি, প্রাইমারি স্কুলে পড়ছি, আমি কি সারা জীবন প্রাইমারি স্কুলে পড়বো? আমি যখন হাই স্কুলে পড়ি, কলেজে যাই, ইউনিভার্সিটিতে পড়ি, তখন আমার প্রাইমারি স্কুলে পড়াটা সার্থক হয়ে ওঠে। আর আমি যদি ভাবি না আমি প্রাইমারি স্কুলে পড়ছি, হাই স্কুলে গেলে প্রাইমারি স্কুলের টিচার টিচারকে ত্যাগ করতে হবে, তাকে উপেক্ষা করা হবে, সেটা আমার মনের ভুল ধারণা। আমি এখানে আটকে থাকবো, আমার আর উচ্চ পড়াশোনা হবে না। ঠাকুর পুরুষোত্তম, তাকে ধরলে সমস্ত গুরু দীক্ষা সার্থক হয়। যেরকম ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে এসেছিলেন তখন সমস্ত মুনি ঋষিরা তাকে গ্রহণ করেছে, তাদের সমস্ত শিষ্য সামন্তরা ভগবান শ্রীকৃষ্ণকে জীবনে গ্রহণ করেছে। ভগবান রামচন্দ্র যখন এসেছিলেন তখন যত যত মুনি ঋষি সাধক পুরুষ ছিল সবাই তাকে গুরুরূপে গ্রহণ করেছে, তাকে গ্রহণ করেছে। তখন কেউ ভাবেনি যে তাকে ধরলে অন্য গুরুকে ত্যাগ করা হবে। ঠিক এই যুগে শ্রী শ্রী ঠাকুর এসেছেন পুরুষোত্তম, তিনি যুগে যুগে আসেন আমাদের রক্ষা করার জন্য। আমরা নির্দ্বিধায় কোনো সন্দেহ না রেখে সরল বিশ্বাসে তাকে গ্রহণ করে তিনি যেমনটা বলেছেন, খুব সহজ কথা, ঘুম থেকে উঠে কিছুক্ষণ ধ্যান করা, যে মন্ত্র বীজ মন্ত্র মুনি ঋষিরা বনে জঙ্গলে তপস্যা করে কঠিন তপস্যা করে সে মন্ত্র পেত, ঠাকুর এবার আমাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন ঋত্বিকের মাধ্যমে। আমি ঘরে বসে থাকবো, ঋত্বিক গিয়ে দীক্ষা দেবে। এত সহজ পদ্ধতি পৃথিবীতে কখনো ছিল না, এবার ঠাকুর দিয়েছেন। সেই মন্ত্র ঘুম থেকে উঠে আমি আমার সংসার, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব করবো, সংসার ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। শুধু ঘুম থেকে উঠে কিছুক্ষণ তার ধ্যান করা, তার ধ্যান করা, চক্রের ফটো সামনে রেখে ধ্যান করার পর ইষ্টভৃতি করা, সেই ইষ্টভৃতি কাটা কাটা ত্রিশ দিন হলে যথাস্থানে পাঠিয়ে দেওয়া, সৎসঙ্গের সাথে যুক্ত থাকা। আমি সারাদিন কাজকর্ম করব, সন্ধ্যার সময় যেখানে সৎসঙ্গে সেখানে গেলাম, সাথে ঠাকুরের কথা শুনলাম, ঠাকুরের ভাবে ভাবিত হলাম, সবার সাথে পরিচয় হলো। এই যে একটা আনন্দ ঠাকুরকে ধরে চলার, সেই আনন্দটা আমাদের সারাদিনের ক্লান্তি, সারাদিনের নানা টেনশন, দুশ্চিন্তা থেকে মুক্ত দেয়। আজকে পৃথিবীতে যত যত রোগ, ক্যান্সার বলুন, ডায়াবেটিস বলুন, হার্ট অ্যাটাক বলুন, ব্রেন স্ট্রোক বলুন, হাইপার টেনশন বলুন, সমস্ত রোগের কারণ খুঁজতে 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 সমস্ত চিকিৎসা বিজ্ঞান দেখলো যে সমস্ত রোগের একটা কারণ, সেটা হলো মেন্টাল স্ট্রেস, উদ্বেগ, দুশ্চিন্তা।
আমরা অনেকেই বলি যে মিষ্টি খেলে ডায়াবেটিস হয়, অনেকেই ধারণা যে মিষ্টি খেলে ডায়াবেটিস হয়। বহু মানুষ দেখবেন পাতলা মানুষ, খুব স্ট্রং বডি, খুব পরিশ্রমী মানুষ, তার ডায়াবেটিস হচ্ছে। বহু মানুষ দেখবেন খুব গ্রামের পরিশ্রমী মানুষ, তার শরীরে মেদ নেই, সে কঠোর পরিশ্রম করছে, তারও হাইপার টেনশন হচ্ছে। তার কারণ হলো সে পরিশ্রম করছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু তার মনে টেনশন বেশি, স্ট্রেস বেশি। স্ট্রেস হলে রোগ হবেই, ক্যান্সারও, ক্যান্সারের একটা কারণ স্ট্রেস। স্ট্রেস কমানোর কোনো ওষুধ আবিষ্কার হয়, ওষুধ নেই। বিদেশে ইউএসএ, জার্মানি, কানাডা, বিভিন্ন দেশে স্ট্রেস কমানোর জন্য বিভিন্ন সেন্টার খোলা হয়েছে, মেডিটেশন সেন্টার। সেখানে মানুষ মেম্বার ফি দিয়ে, টাকা দিয়ে সেখানে দিনে এক দু ঘন্টা গিয়ে মেডিটেশন শিখে, টাকা দিয়ে, হাজার হাজার ডলার দিয়ে। কানাডাতে কিছু ক্লাব আছে, সেখানে গেলে মানুষ আধা ঘন্টা হাততালি দেয়, কারণ বিজ্ঞানীরা বলছে হাততালি দিলে মানুষের মেন্টাল স্ট্রেস কমে। আর আমরা এখন সৎসঙ্গে বসে বিনা পয়সায় হাততালি দিচ্ছি, ঠাকুর তার জন্য টাকা নিচ্ছেন না। এত জীবনীয় উপাদান যেগুলি পাশ্চাত্যের বিজ্ঞানীরা এখন আবিষ্কার করছে, তা একশো বছর আগে ঠাকুর আমাদের জন্য দিয়ে গেছেন। এই সৎসঙ্গে আসলে, ধ্যান করলে, প্রার্থনা করলে, ইষ্টভীতি করলে আমাদের মেন্টাল স্ট্রেস কমে, আনন্দ থাকি, আমাদের জীবন শক্তি বৃদ্ধি পায়, আমরা রোগ শোক কমে যায়, আনন্দে থাকি। এমন অমৃত জীবনে পেয়ে আমরা যদি গ্রহণ না করি, আমরা যদি পেছন করে থাকি। আজকে যারা এখানে এসছেন, এখন বহু মানুষ লঙ্কমরার এক একদিন এক একজন বাড়িতে সৎসঙ্গ দেন, আশেপাশে মানুষকে নিমন্ত্রণ করুন, আপনার আত্মীয়স্বজনকে নিমন্ত্রণ, সবাই ঠাকুরের সন্ধান পাক, ঠাকুর কথা শুনুক, জীবনে বেঁচে থাকার রাস্তা পাক। এইভাবে সমস্ত এলাকা স্বর্গে পরিণত হয়ে উঠবে। প্রত্যেকটা পরিবারে প্রার্থনা হোক সকাল বিকাল, প্রত্যেকটা পরিবারে সবাই প্রত্যেকদিন ইষ্টভীতি করুক ঠিক ঠিকভাবে। এখানে যারা এসছেন সবাই ভালো থাকুন। জয়।